আমাদের ত্রিপুরার ট্রেডিশনাল খাবার হচ্ছে শুটকি মাছ, যা কলকাতাতে বলে শুকনো মাছ। অনেকে এটা খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের ত্রিপুরাতে তো এটা ট্রেডিশনাল খাবার, এটা না খেলে হবেই না। আমাদের জ্বর হলেও, মানে ফিভার হলেও কিন্তু আমরা শুটকি অবশ্যই খাই। শুটকি খেলে নাকি সব যত অসুস্থতা আছে সব দূরে চলে যায়। আর এখানে দেখো, আমি নুনা ইলিশের বড়া বানাচ্ছি, সেটা কিন্তু ত্রিপুরার সব থেকে প্রিয় খাবার। কুমড়ো পাতা মধ্যে নোনা ইলিশ, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি আর কিছু জিরা গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে পাতাটা একটু সেদ্ধ করে সুন্দর করে জল দিয়ে ধুয়ে এটার মধ্যে যখন তুমি শুটকি, মানে ওই নোনা ইলিশটা একটু সুন্দর করে ভরে দেবে, তারপরে দেখবে এটা খেতে গরম ভাতের সঙ্গে কতটা টেস্টি লাগে। এ দেখো আমি কিভাবে বানাচ্ছি। তোমরা হয়তো যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো যে এটা খেতে কতটা অসাধারণ হয়, কিন্তু যারা খাওনি একবার কিন্তু তোমরা বানিয়ে খেয়ে দেখো। যারা ত্রিপুরায় আছো ওরা তো সবাই খেয়েছো, আর যারা ত্রিপুরাতে নেই, যদি ত্রিপুরার খাবার খেতে তোমরা পছন্দ করো, অবশ্যই কিন্তু এটা একবার খেয়ে দেখবে। সত্যি মুখে লাগার মতো, গরম ভাতের সাথে তো তুলনাই নেই। এবার যারা খেয়েছে ওদের জিভে কিন্তু সত্যি সত্যি এই বড়াটা দেখে জিভে জল এসে যাচ্ছে, তাই তো? জিভে জল আসছে তো? <laughs>